কারণ এই দরবার আমাদের প্রাণের দরবার, এই দরবার আমাদেরকে অনেক কিছু দিয়েছে, এই দরবার আমাদেরকে প্রতিষ্ঠিত হওয়ার সুযোগ দিয়েছে। অতএব এই দরবারে অসংখ্য রোগী সুস্থ হয়েছে, এই দরবারে অসংখ্য ক্যান্সার রোগী ভালো হয়েছে, এই দরবারে অসংখ্য মায়ের চোখের জল মুছে সন্তান খুলে দিয়েছে আল্লাহর রহমে। ঠিক না বেঠিক? এই দরবার এমন একটা দরবার, পাঁচ বছর নয়, ছয় বছর নয়, সাত বছর পঞ্চাশটা গাইনি ডাক্তারকে ফেল করে এই দরবারে মহান মুর্শিদ আল্লাহর কাছে বলেছে, উনার উসিলায় মালিক দয়া করে ওই মার কুল ভরপুর করে দিয়েছে। এই আমাকে দেখে রাখ, স্লোগান না, সময় নাই, স্লোগান রাখ, শোনা, আমাকে দেখে রাখ, আমাকে দেখে রাখ, সাসার বাসে আমাকে দেখে রাখো। আমি মুফতি জুনায়েদ সিদ্দিকী তাহেরী, পাঁচ বছর আমার সন্তান হয় না। কয় বছর? কথা বলেন, কয় বছর? রেকর্ড করে রাখ। সাসার মানুষ যারা ভণ্ড বলে আপনার রেকর্ড করে রাখেন। প্রথম ডাক্তার কচুয়ার মডার্ন হাসপাতালের হোসনেহারা ডাক্তার ফেল। দ্বিতীয় ডাক্তার হাজীগঞ্জের এই হাসপাতালের জাকিয়া রহমান ফেল। তিন নাম্বার ডাক্তার হাজীগঞ্জের পপুলার হাসপাতালের আফরুজা ফেল। শুধু তাই নয়, তাকে ফেমাস বলেছেন, ফেমাস বলেছেন কুমিল্লার শর্মারানী ঠাকুর বাজার ফেল। ছয় নাম্বার একজন লোক বলেছে যাও না একটু এখানে যাও। আমি আসলাম এখানে, তখন ঘরের ভিতরে বসা ছিলাম, ঘরের ভিতরে বসা। আমি আলেম বলে আমাকে সম্মান করে, কারণ আমি জানি যেই দরবারে আলেমের মূল্যায়ন থাকে ওই দরবার হোক। এই কুমিল্লাতে এমন এক দরবারে গিয়েছি, এই দরবারে বিশ্বাস ঘর থেকে বাড়ায় না, বিরিয়ানি খাইছে কোন পয়সা। তখন বললাম ডিলেট ডিলেট। পরের দিন, পরে এক বছর পর ওই বিশ্ববাজারের মাহফিলে বলেছিলাম, যেই দরবারে আলেমকে মূল্যায়ন হয় না ওই দরবারে পিসা বাইরে পিসা কই তো মনে চায়। আলেমদের রেসপেক্ট যারা করবে এখানে হকের কিছু গন্ধ পাওয়া যাবে। আমি ছেলেটা আসলে আমাকে রেসপেক্ট করে ওখানে এসে কত লোক আপনারা ভালোবেসে হাদিয়া দেন, আমার থেকে এক পয়সা হাদিয়া না না বরঞ্চ নিষেধ করেছে। উনি আলেম, ওনার থেকে হাদিয়া নেওয়া যাবে না, আলেমের এখানে আসলে ভালো লাগে। আসলাম ওনার কাছে সবকিছু ভেঙে বললাম, ডাক্তার রিপোর্ট রাইট, সবকিছু রাইট। উনি আমাকে কিছু দিক নির্দেশনা দিয়েছে। উনি আমাকে বলছে আল্লাহ দয়া করেন। উনি বলছেন আমি দিয়ে দিলাম, মালিক একটা আলেম এসেছে, আলেম আপনার দয়া করেন, মালিক দয়া করেন আপনি। বারবার কথাটা বলেছে। শুনেন, শুধু এখানে কত দরবারে তো গেছি, ঠিক নেই? কারণ কোথায় আমি যে বলবো এখানে না, এটা আমার প্রাণের স্পন্দন ছিল, আমার এখানে ভক্তিটা বেশি ছিল। আমি ভান্ডারি বলেন, শাহপুর বলেন, কত দরবারে গেছি, আল্লাহ কাছে সন্তান থাকি মালিক, আমি রাতের পর রাত বাহিরে থাকি। শুনেন, আগে দেখতাম মায়েরা চোখের জল পালাতো, দুইটা তিনটা বাজ যখন বাড়িতে আসতাম তখন দেখতাম আমার স্ত্রীর চোখগুলো লাল, আমার বাবা আছে এখানে। কারণ কি, আমাকে দেখলে হাসি মুখে কথা বলতো, আমি তো বুঝতাম। আজকে আমি চলে যাই, সারাই থাকি বাহিরে, একটা সন্তান যদি থাকতো, সন্তান যদি থাকতো তাহলে আমার স্ত্রী সময়টা কাটতো, ঠিক নেই?
কিন্তু তার যে এই বিরহে চোখ লাল, এটা দুনিয়ার মানুষকে বুঝতে দেয় না, আমি স্বামীকে বুঝতে দেয় না। আমি রাত শেষে তাকে সান্ত্বনা দিতাম, সান্ত্বনা দিতাম আর ভাবতাম কি করা যায়, কি করা যায়, টাকা যা কামাইছে বিপদে ব্যয় করছে, সংসারে পাগল হয়ে গেছে। সেই যেটা হয়ে শুনেন, কাউয়া কাউ আছে, কাক আছে না, কাকের গোসল করা পানিতে ডুব দিয়েছি, মানুষের কথা শুনে না। শীতকাল শীতকাল পানি কত ফেনা কত কিছু খাইছি, কাজ হয় না, কাজ হয় না। পরে এখানে হুজুর আমাকে দিতে হচ্ছে, যেই মাসে বলছে ওই মাসে আমার সন্তান হয়েছে। আবার বলেন, যেই মাসে যে মাস হুজুর আমাকে যেই দিক নির্দেশনা দিয়েছে ওইভাবে কাজ হয়েছে। এখন আমার ভুল, আমার হুজুরের কথা ক্ষেত্রে আমার চলার একটা ভুল হয়ে গেছে, তিন মাসে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। হুজুর তাকে কাজ হুজুর বলছে ভুল ছিল কথা আমাকে ধরিয়ে দিয়েছে। পরে আমাকে বলছে এবার ভুলগুলো সংশোধন হয়েছে, আমার কাছে আশা লাগতো না তাদের সন্তান হবে। ঠিকই আমি আশা দেওয়া ঠিকই করলাম, আবার আল্লাহ আপনাদের দোয়ায় আমাকে একটা কন্যা সন্তান দান করেছে। আমি মানত করেছিলাম ঠিকঠাক মতো, আমি আমার মানতের টাকাটা একটা মানত করছিলাম দরবারে। হুজুর এটাই বলেছে যে আসলে দেওয়ার মালিক আল্লাহ, আপনি একটা মানত করেন দরবারে। আমি মানত করেছি, আল্লাহ আমাকে যদি একটা সন্তান দাও, ছেলে দাও মেয়ে যাই দাও, একটা সন্তান যদি আমাকে দাও, তাহলে আমি একটা জিনিস মানত করলাম তো আমার মনে মনে। পরে যখন সন্তানটা হয়েছে আমি আলোচনা করছি টাকাটা দিলে বেশি ভালো হবে, কারণ দরবার কত কাজে লাগে, ঠিক নেই? আর পনেরোটা কি ওরা দরবারে কিছু লোক ছিল, ওরা বলছে টাকাটা দিলে মনে হয় দরবার উপকার হবে। আমি সাথে সাথে টাকাটা পৌঁছে দিলাম, নিজে আসছি মিষ্টি মিষ্টি নিয়ে। তো আমার মেয়েটার দুই বছরে কষ্ট হচ্ছে আপনাদের? এটা মূল কথা শুনে রাখুন, তখন আপনার আসতে ভালো লাগবে, বসতে ভালো লাগবে। কারণ আমার তাহির এখানে কেন আসছে, আমার কি সময় নাই? আমার প্রচুর সময়ের দাম আছে, আমার প্রচুর সময় দাম আছে। এক রাতে দুইটা তিনটা প্রোগ্রাম করা লাগে, পাগল মতো জায়গা ধরে আসছে, কারণ আছে। আজকে আমার গাড়িটা অ্যাক্সিডেন্ট করছে এখানে আসার পথে, মাগার ভাঙে নাই, বাইরে গিয়ে ধরে গেল, বাইরে ধরে গেল, চলে গেছি, গাড়ি অ্যাক্সিডেন্ট মতো পালায় ধরে আইছি, কারণ কি কাজ আছে। পরে এবছর আজ থেকে দশ দিন আগে আমাকে আল্লাহ পাক পুত্র সন্তান দান করছে। একটা ছেলে একটা মেয়ে আমার। বললাম আমার সুখী এখন কে? আজকে এখানে আসার আগে কথা ছিল, দেরি হয়ে গেছে, কারণ আমি দশ দিন আমার ছেলে হয়েছে, একটা রাত আমার সন্তানের কাছে আমি থাকতে পারি, একটা রাত। বাবা হিসেবে আমি নিজের কাছে অনেক লজ্জিত হয়ে যাচ্ছি ছোট বাচ্চাদের কাছে। আজকে আমার মাদ্রাসার রেজাল্ট দিয়েছি, যাবে দিনও সময় দিতে পারি না। চট্টগ্রাম থেকে আসছি আমি রোজ সকাল আটটা বাজে, আমার মাহফিল চলকালকে ফটিয়া কেলি শহর, কুয়াশা, রাত আস্তে আস্তে সকাল আটটা বাজে বাড়িতে। মাত্র এক ঘন্টা ঘুমাইছি, লোকগুলো আমার টাইম উঠে দিয়েছে। আমার স্ত্রী বলছে উঠে নি হুজুর একটা ঘন্টা ঘুম যাবে। আমি বলছি না চলে যাবো, মুখ দিয়ে চলে আসছি, শুধু মেয়েটার একটা মিনিট করে নিছি, এক মিনিট কথা শুনে আমার এক শুনুন, শুধু এই মেয়েটাকে একটা মিনিট করে নিয়েছিলেন। শুনেন, কথা কি শুনলাম? আমার চলে আসছি, বিকেলে আবার বাসায় গেছি, গোসল করে এই ডরে ঠান্ডা লাগবে, শুধু গরম পানিতে একটু শরীরটা মুছছি, মুছে আবার রওনা দিয়েছি। গেছিলাম নয়াকান্দি, উত্তর নয়াকান্দি। ওদের আচরণটা যাই হয়েছে তারা বলতে চাই না, দিন শেষে আমার থানার লোকই তো ঠিক নেই, তবে এগুলো ঠিক না, স্যাক্রিফাইস করতে হবে। আমার বাবা ছিল সামনে, ভাইরা আমার, তো দোয়া করবেন। আমি এখানে হাজিরা দিয়েছি, হুজুরের কদমে আমি আসলাম, সালাম করলাম, কারণ আমি জানি, আমি ওনাকে বলেছি আমি কি দান করব, কি উপহার দিব জানি না, তবে যতদিন বেঁচে থাকবো মনে রাখবেন আমি একজন দরবারে খাদেম সেবক থাকবো। আমাকে আপনার কদমে রাখবেন, যে কোনো কাজ আমাকে ডাকবেন, চেষ্টা করবো আমি সুযোগ দেওয়ার জন্য। আপনি আমাকে আপনার চরণে রেখেন, কোনো কাজের ক্ষেত্রে কোনো সময় আমাকে ভুল বুঝেন না। পৃথিবীর যে প্রান্তে থেকে আপনি আমাকে ভুল বুঝেন না। মনে রাখবেন আমি দরবারে একটা পাগল আছি আপনার পাশে, শাহজাহান দরবারের পাশে আমি সারাটা জীবন থাকবো। টাকা পয়সা দিয়ে পারবো না ঠিক, কিন্তু আমি মায়া মমতা দিয়ে আমার যতটুকু সহযোগিতা করা দরকার এই দরবারের পাশে, দরবারের গোলামি আল্লাহ যেন আমাকে কবুল করে। আমার একটা ছেলে একটা মেয়েকে যেন আল্লাহ হায়াত নসিব করে। আমার বাবা অসুস্থ করেছে, আমার বাবা দুটো বারো সমস্যা, মৃত্যু শয্যা থেকে আল্লাহ পাক আমাকে বাবাকে বাঁচিয়েছে। আমার বাবা এখানে চলে আসছে আমার সাথে আজকে। হুজুরকে আমার বাবা অনেক ভালোবাসে। শুনেন, যে বাবাকে নিয়ে আসলাম, আমার মা অসুস্থ, আমার স্ত্রী অসুস্থ, সবাই আমরা একটা বিপদ সম্মুখে আছি। তো দোয়া করবেন আমি যেন এই ধৈর্যটা ধরে আমার পরিবারগুলোকে গোছাতে পারি। বিশেষ করে আমার মাদ্রাসাটা আমার দিকে তাকিয়ে থাকে। আমি একদিন এক মাস একদিন আমার রত্না চলে, আমার মাদ্রাসা চলবে না। আমার ইনকাম বন্ধ হয়ে গেলে মাদ্রাসাটা মুহূর্তে বন্ধ হয়ে যাবে। এই জন্য আমার স্বাস্থ্যটা ভালো থাকা দরকার, কারণ আমার প্রতিষ্ঠান সন্তান করে চলে। আমার সভাপতিদের মনে আশেপাশে অনেক ভালো মানুষ, কিন্তু পরিচালক ছাড়া চলে। অতএব দোয়া করবেন, আমি আপনাদের ছেলে, কচুয়ার ছেলে, যেখানে যাই আমি আপনাদের ছেলে, কচুয়ার ছেলে। চট্টগ্রাম যা চেয়ার নেওয়া এত সোজা নাও, সিলেটের চেয়ার নেওয়া এত সোজা না, ষষ্ঠী জেলার চেয়ার নেওয়া এত সোজা না, সবাই ছাড় দিবে না। এটা বাকি সারা চৌষট্টিটা জেলায় আমি আপনার ছেলে চেয়ার নিচ্ছি, প্রধান বক্তা এত সোজা না, ভালোবেসে দখল করেছি, গায়ের জোরে না। হুজুর আমাকে সাপোর্ট দিয়েছে, আল্লাহ কবুল করো সকলে বলুন। আমার কথাটার পরে আশা করি আর কারো ভিন্ন থাকবে না। আমি আবার বলছি, শিরিক মুক্ত, কুফর মুক্ত দরবার। দরবার হলো উসিলা, পীর হলো উসিলা, বাবা হাবিবুল্লাহ শাহ কলন্দর হলো উসিলা, দেওয়ার মালিক আল্লাহ, ঠিক আছে? ওলি আল্লাহরা ওই সাধ্যটা হাসিল করে, কারণ আর মতো ওইটা চলে যেতে পারি তো সাহিত্য মানুষ যাইতো না। কারণ কি, আমি আলেম ঠিক, আমি ওইটা হাসিল করতে পারি না। উনি ওই জিনিসটা হাসিল করছে বিধায় উনার কথা আল্লাহ শুনে, ঠিক আছে? আমার কথা সাহিত্য শুনতো না।
গুনতো না। কারণ কি? ওই জিনিসটা আমি হাসিল করি নাই। দিনের পর দিন, রাতের পর রাত ওনারা মুরাকাবা মুশাহাদা করতে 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 হৃদয়টা মওলার প্রেমে জ্বালিয়ে দিয়েছে। মনসুর হাল্লাজ শরীয়তের মাসালা কি হলো? কি হলো? কতল করো, কিন্তু পাগলের মাসালা যায় দেখো জান্নাতি। কথা বলো ঠিক না বেঠিক? এই দরবারে কিছু কথা চিন্তা লাগবে, কিন্তু হৃদয়ের ভিতরে ঢুকে দেখবেন যে জান্নাতের নিয়ামত ছাড়া কিছুই না। কথা বলো ঠিক না বেঠে? ওনারা ওইটা হাসিল করেছে বিধায় আমরা আলেম, আলেমরা কিন্তু সকল ডিপার্টমেন্টের শ্রেষ্ঠ। আপনি কি বানেন জানি না, কারণ আলেম এক জিনিস, পীর মাশায়েখ আরেক জিনিস, কিন্তু ওনারা এমন একটা মেশিন হাসিল করছে যেই জায়গায় সবাই মস্তক নত করে শ্রদ্ধা করতে হবে। এটা আমরা পারতাম না, ঠিক নেই? এই জন্য আমরা আলেমরা ওনাদেরকে সাপোর্ট দিই, ওনাকে সহযোগিতা করেন কি উনি উনি আলেমরা সকলে মিলেই একটা সুন্নিয়তের বিশাল মিলন মেলা হবে। মনে রাখবেন, আজ না হয় কাল যারা আজকে হৃদয়ে ব্যথা দিচ্ছেন, একটা সময় আপনারা আফসোস করবেন। আমরা কাউকে মেরে এলাকাতে দখল করবো না, আপনি মারবেন আমি তাকিয়ে থাকবো, আপনি আমাকে উঠে দিবেন আমি দু নয়নের পানি ফেলে তাকিয়ে থাকবো, আপনি আমাকে ভণ্ড বলবেন আমি আপনার গায়ে পোষা দিব, আপনি আমাকে মারবেন, আপনি বললেন আমি জানাজা ঠিকই আগের কাতারাতে থাকবো। শুধু আমাকে বুঝেন, শুধু আমাকে শুনেন। আমরা এখানে আসছি, একটু সুযোগ দেন, দরবারটা সাজাবো, দেখবেন আপনি উপকৃত হবেন, আপনি উপকৃত হবেন, আপনার পরিবার উপকৃত হবে। দিন শেষে কত লোক আসে, মুসলমানেরা আসে। প্রত্যেকটা মুসলমানের হৃদয়ে যদি তৌহিদের স্লোগান থাকে তাহলে এই লোকগুলোর কদম পড়া এটা রহমতের ব্যাপার, ঠিক না? অতএব এই রহমত থেকে বরখাস্ত করবেন না। এই দরবারটা আমাদের প্রয়োজন, আমাদের জন্য, ঠিক না বেঠিক? বাবা হাবিবুল্লাহর জন্য নয়, উনি চাইলে আরেক জায়গায় আসন করতে পারবে, ঠিক নেই? যদি দরবার থেকে নিশানা আসে চলে যায়, এক সেকেন্ড থাকবে না, চলে যাবে। কিন্তু পরম ধৈর্য নিয়ে, আঘাতের পর আঘাত নিয়ে, পরম ব্যথার পাহাড় নিয়ে দিন শেষে হাসি মুখে কথা বলার দরবার বাবা হাবিবুল্লাহর দরবার। দিন শেষে এক পাহাড়। কারণ কি শুনেন, একটা উদাহরণ দেই। আপনারা জানেন আজকে আমি এখানে ওয়াজ করতে আসিনি, দরবার আমার ওয়াজ মানায় না, এখানে আমার ওয়াজ মানায় না। শুনুন, ইব্রাহিম খলিলুল্লাহর নাম শুনেছেন না আপনারা? মুসলিম জাতির পিতা। হেরা যখন ইব্রাহিম খলিলুল্লাহকে আগুনের কুণ্ডুলিতে ফেলালো, ফেলাইছে না নমরুদ, তখন কি আল্লাহ পাক কোরআন আয়াত নাযিল কুলনা ইয়া নারুন কুনি বারদান ওয়া সালামান আলা ইব্রাহিম। শুনেন, কষ্ট হচ্ছে আপনাদের? আমার ওয়াজ আপনারা বহু শুনেন, শুধু কথা হৃদয়ের কথাটা শুনে যান। ইব্রাহিম, দাঁড়ান, দাঁড়িয়ে কথা বলতে হবে না। শুনেন, ইব্রাহিম খলিলুল্লাহ আগুনে যখন ফেলালো, আল্লাহ পাক জিবরাইল এসে বলে সহযোগিতা চাই, ঠিক নেই? আপনাকে সহযোগিতা লাগবে। জিবরাইল ইব্রাহিম খলিলুল্লাহ কে বলেছে, কি বলেছে, তোমাকে কে পাঠায়? রহমান। জি আল্লাহ তোমাকে পাঠালো, আল্লাহকে দেখে না আমি যে বিপদে আছি আর আগুনে যাবি চলি, কোন মাওলার ফেমা চলি, এটা আল্লাহ দেখে না? তুমি কি লেগে বাপ দেখাইতেছে, তোমার বাবারই দেখাবে, তুমি যাও, ঠিক নেই? যে মাওলার ফেমে চলতে আছে, মাওলা কি দেখে না কোন ফেম চলে আমার ভিতরে? আয়াত নাযিল করলো, কুলনা ইয়া নার কুনি বারদান ওয়া সালামান আলা ইব্রাহিম। হে আগুন, জ্বলবি জ্বলবি মাগার ইব্রাহিমের জন্য। এই সালামান শব্দটা ব্যবহার করে মাওলা করিম বুঝিয়ে দিয়েছেন ইব্রাহিম খলিলুল্লাহর জন্য এই মুহূর্তে শান্তিদায়ক ঠান্ডা হয়ে যাও। তার কসম, ওই দিন রব্বে কারীম যদি সালামন শব্দটা ব্যবহার না করতো, পৃথিবীতে আগুন দিয়ে রান্না করা সম্ভব ছিল না এই মুহূর্তের জন্য। কিন্তু কথাটা এখানে নয়। ইব্রাহিম নবী হাসতেছে, কারণ কি আগুন হলো ফুল বাগান, ঠিক নেই? ইব্রাহিম হাসতেছে, এই হাসার মাঝে হঠাৎ করে পলকে দু নয়নের পানি আসা শুরু করলো। কুণ্ডলী শেষ, উনি মহলে চলে গেলেন, উনি ওনার আসনে চলে গেল। ওনার মুরিদরা হঠাৎ করে একদিন জিজ্ঞাসা করলো, হুজুর আপনি হাসলেন, আমরাও হাসলাম, কারণ কি মুসলমান একটা বিজয় হয়েছে, নমরুদ বরখাস্ত হয়েছে, নমরুদ পরাস্ত হয়েছে, কিন্তু আপনি হঠাৎ করে এই হাসির মাঝে কান্নাটা কেমনে আসলো, কারণ আসলো, কারণ কি? তার ইব্রাহিম খলিলুল্লাহ বলছে, রে আগুনের কুণ্ডলী রশিটা অনেক বড় ছিল রে, সবাই আগুনের কুণ্ডলী রশি টানছে, আগুন হিট হচ্ছে, যতই টানে ততই আগুনের স্ফুলিঙ্গ পাচ্ছে, কিন্তু দেখলাম রে ওই আগুনের রশি যারা টানছে এরা তো কেউ আমার আপন না, সবই আমার পর, ঠিক নেই? এরা চাইবে আমার শত্রুরা, সব নমরুদের লোক। কিন্তু ভাই রে হঠাৎ করে এক কোণা দেখলাম আমার বাবা তারেক, কে বলেছেন আজর, কে বলেছেন তারেক, দেখলাম আমার বাবা রশি ধরে টানতে আছে রে, তখন দুঃখটা সামলাইতে পারবে না। কারণ ইব্রাহিম আলাইহিস সালাম বাবা কিন্তু মূর্তি পূজারক ছিলেন, মূর্তি ব্যবসায়িক ছিলেন, কবুল করেন নাই। ভাই তখন কি বলে জানেন, যখন দেখলাম আপন পিতাই রশি ধরে টানতেছে আমার, তখন দুঃখটা সামলাইতে পারি না। যদিও আমি আগুনের ফুল বাগান হয়েছে, কিন্তু ওই যে বাবা।